পুলিশ দিবস উপলক্ষে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয় খড়গ্রামে। আজ পুলিশ দিবস বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানা প্রশাসনের পক্ষ থেকে আজ পুলিশ দিবস উপলক্ষে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি এবং হেলমেট বিতরণ, এছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার আরেক আধিকারিক শাস্ত্রেক আম্বাদ্দার এবং সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়। এছাড়াও খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত সুরজিৎ হালদার, এছাড়াও আরো পুলিশ প্রশাসন এবং স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা। এভাবে এই দিনটি পালন করে দেখে তাদের এই কর্মসূচি সাধুবাদ জানিয়েছেন খড়গ্রামের জনসাধারণ। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
অবশ্যই বজায় রাখতে হবে। সর্বসাধারণের নিরাপত্তার স্বার্থে ফুটপাত চলাচলের যোগ্য রাখতে হবে।
অ্যাক্সিডেন্টের ঝুঁকি বাড়ে।
স্কুটার বা মোটরসাইকেল চালানোর সময় হেলমেট অবশ্যই ব্যবহার করুন।
চার চাকা চালানোর সময় সিট বেল্ট অবশ্যই লাগান। সেফ ড্রাইভ, সেভ লাইফ। সাবধানে চালান।
আজকে আমরা খড়গ্রাম থানা পুলিশ স্টেশনের পুলিশ ডেতে আমরা পুরো খড়গ্রামটা একটা চক্কর মারলাম, র্যালি করলাম যে সেভ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে, যেন সবাই ভালোভাবে গাড়ি চালিয়ে একে অপরের জীবন যেন সবাই বাঁচাতে পারে, সেই জন্য আমরা একটা র্যালি করলাম আজকে।
কি নাম তোমার?
আসিরুদ্দিন শেখ।
কি দেখলে খড়গ্রাম থানার পুলিশ?
খড়গ্রাম থানা পুলিশ দেখলে ওই হেলমেট নেই আমার, হ্যাঁ, মাথায়, হ্যাঁ, ওই জন্য হেলমেট খড়গ্রাম থানার পুলিশে দিল।
দিল, কি রকম লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এবার হেলমেট পরে যাবেন নাকি?
হ্যাঁ, যাবো, হেলমেট পরে নেবো, আমি যাবো।
আর সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো যে সেফ লাইন, হ্যাঁ, আপনার হেলমেট পরেন।
কি নাম আপনার?
দীপু।